আচ্ছা, আপনি কি জানেন আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটি রয়েছে সেটা কি আদৌ নিরাপদ কিনা বা নিরাপদে আছে কিনা? আপনার ওই ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু যে কোনো সময়ে হ্যাক হয়ে যেতে পারে। শুনতে অবিশ্বাস্য হলেও আসলে সত্যি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি পাঁচটি পয়েন্ট নিয়ে কথা বলবো। এই পাঁচটি পয়েন্ট যদি আপনি মাথায় না রাখেন, I mean আপনি যদি স্মরণ না রাখেন, আপনার যদি জানা না থাকে, আপনার অ্যাকাউন্টটি যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনার অবশ্যই উপকারে আসবে। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করছি। নম্বর ওয়ান পয়েন্ট, সেটা হচ্ছে phishing S M S. Yes, phishing S M S এটা অনেক পুরনো একটা বিষয়, রাইট? ইতিমধ্যে কিন্তু আপনাদের মধ্যে আমি জানি যে অধিকাংশ লোকেই জানেন, তারপরও যারা জানেন না তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, এরকম আপনার কাছে এস এম এস আসতে পারে। আপনার হোক সেটা লোকাল যে এস এম এস রয়েছে, লোকাল ফোনের নম্বরে আসে সেই এস এম এস, অথবা হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জার, যে কোনো ওয়েতে যদি আপনার কাছে এস এম এস আসে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি বন্ধ হতে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই ওইখানে দেখবেন যে একটা লিঙ্ক দেওয়া থাকে, ক্লিক here বা এই লিঙ্কে ক্লিক করুন, এরকম একটা লিঙ্ক দিয়ে দিবে আর আপনাকে এরকম বলবে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি এই সমস্যার জন্য বন্ধ করে দেওয়া হচ্ছে বা বন্ধ হতে যাচ্ছে। তো সেইখানে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেই লিঙ্কটি কিন্তু ভুলেও ক্লিক করা যাবে না। যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যাওয়ার possibility ninety nine percent. Okay, দুই নম্বরে কথা বলতে চাই ভুয়া অ্যাপস নিয়ে। ইয়েস, বর্তমানে সকলেই স্মার্ট, আর এর জন্য আমরা কিন্তু সকলেই online banking, I mean mobile banking সেবাটি ইউজ করতেছি, রাইট? তো এই অনলাইন ব্যাংকিংয়ের ক্ষেত্রে আপনার মোবাইলের সাথে কিন্তু একদম সম্পূর্ণরূপে পুরোপুরিভাবে কানেক্ট থাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি। ইয়েস, তো এখানে ব্যাংক অ্যাকাউন্টটি কানেক্ট থাকলেও সমস্যা না, সমস্যা হচ্ছে তখন আপনি যদি ভুলবশত কোনো অ্যাপস ইনস্টল করে সেইখানে আপনি লগ ইন করে দেন আপনার ব্যাংক অ্যাকাউন্টটি। এটা কিভাবে হতে পারে? ইয়েস, হতে পারে আপনি গুগল প্লে স্টোর অথবা অ্যাপেলের অ্যাপেল স্টোর থেকে যখন হোক সেটা যে কোনো ব্যাংক, হ্যাঁ ব্যাংকের ক্ষেত্রে আপনার যদি অ্যাপস সার্চ করেন প্রথমে ইনস্টল করার জন্য, আপনি দেখবেন যে যে কোনো একটা ব্যাংকের অ্যাপস লিখে সার্চ দিলে সেম রেজাল্ট আপনার কাছে আরও আসবে। তো আপনি যদি যেই অফিসিয়াল অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা ইনস্টল না করে থার্ড পার্টি কোনো হ্যাকারের অ্যাপস যদি আপনি ইনস্টল করে সেইখানে যদি আপনার ফোন নম্বর, তারপরে পাসওয়ার্ড, ব্যাংকের ইনফরমেশন দিয়ে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যাবে। সো অবশ্যই অফিসিয়াল অ্যাপস যেটা রয়েছে সেটা যে কোনো ব্যাংকের ক্ষেত্রে অফিসিয়াল অ্যাপসটি ইনস্টল করতে হবে। অবশ্যই ভেরিফাই করে নেবেন যে এটা কি অফিসিয়াল অ্যাপস কিনা। নম্বর তিনে যে পয়েন্টটা নিয়ে কথা বলতে চাই সেটা খুবই ইম্পর্টেন্ট এবং কি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে অনেক এক্সপার্ট লোকজনও কিন্তু ভুল করে ফেলতে পারেন। তো সেটা কি? সেটা হচ্ছে আপনার A T M booth. Yes, A T M বুথে আপনি যখন আপনার কার্ড দিয়ে বা কার্ড থেকে টাকা উত্তোলন করেন, তখন কার্ডটি যে আপনার মেশিনের মাঝে দেন, কার্ডটা পাঞ্চ করেন বা মেশিনের মাঝে দেন, তো ওইখানে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে যে ওখানে কোনো ডিভাইস লাগানো আছে কিনা। হ্যাঁ, এরকম হয় যে ওইখানে এরকম ডিভাইস লাগানো থাকতে পারে, যেই ডিভাইসের মাধ্যমে আপনার কার্ডের যেই নম্বরটা রয়েছে, ঠিক আছে, তারপরে পিন, সব কিছুই কিন্তু চাইলে হ্যাকার ছোটো ডিভাইস রয়েছে সেই ডিভাইসের মাধ্যমে জেনে নিতে পারে বা কপি করে রাখতে পারে আপনার কার্ডের ডিজিট সংখ্যা, ঠিক আছে। সো এই বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে যে আমরা যে এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতেছি সেখানে আদৌ কোনো ধরনের কোনো সন্দেহজনক ডিভাইস দেখতে পাচ্ছি কিনা। ওকে, আমাদের চার নম্বর পয়েন্টে হচ্ছে পরিচিত মুখের পরিচয় ব্যবহার। এটা আবার কীরকম? ইয়েস, এটা একদমই সিম্পল, আর এটা অহরহ হয়েছেও হয়তো অনেকের সাথে, আপনি যদি ফেস করে থাকেন তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আপনার এরকম হয় যে আপনার খুবই ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয় স্বজন বা ভাই ব্রাদার যেই হোক, এরকম যে হঠাৎ বিপদে পড়ছে, সে আপনার কাছ থেকে টাকা চাইতেছে, টাকা চাওয়ার পরে আপনি হুট করে পাঠিয়ে দিলেন, আপনি কোনো ভেরিফাইও করলেন না যে আদৌ সে কিনা। টাকা পাঠানোর পরে আপনি সত্যিকার অর্থেই যখন যেই লোককে টাকা পাঠাইছেন ওই লোককে আপনার জিজ্ঞাসা করবেন যে কি খবর, তুই কি এরকম বিপদে পড়ছিলি কিনা বা তোকে কিন্তু টাকা পাঠানো হয়েছে, তখন দেখবেন যে আশ্চর্যজনক বিষয় হচ্ছে সে নিজেই জানে না যে সে আপনার কাছ থেকে টাকা নিছে কিনা। তো এরকম কিন্তু হতে পারে। সেম টু সেম আপনি দেখতে পাবেন যে আপনার এক বন্ধু বা ভাইয়ের ফোন নম্বর থেকেই কল আসছে, ঠিক আছে, এরকম হতে পারে। হয়তো নম্বরটা সেম টু সেম না হলেও দেখবেন সেম আপনার যেই পরিচিত লোক তার প্রোফাইল ফটো দেওয়া, তার নাম দেওয়া, এরকম হঠাৎ করে কল আসলে আপনি দেখবেন যে আসলেই সে কিনা, তার ফোন নম্বরটা ঠিক আছে কিনা, ঠিক আছে। যদি শুধুমাত্র প্রোফাইল পিকচার দেখে আর নাম দেখে আপনি টাকা পাঠিয়ে দেন, সেক্ষেত্রে একটা সময় গিয়ে দেখবেন যে এরকম হবে, আপনি যাকে টাকা পাঠাইছেন সে আসলে টাকা নেয়নি বা সে জানেও না, আপনি অন্য কাউকে বা হ্যাকারকে টাকা পাঠিয়ে দিয়েছেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। আর পাঁচ নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে সিম ক্লোন। ইয়েস, আপনার ফোনে দেখবেন যে হঠাৎ করে সিম নেটওয়ার্ক উধাও। তো এই সময় আপনার কিন্তু হ্যাকাররা বিভিন্নভাবে, ঠিক আছে, বিভিন্ন ওয়েতে, এটা তারাই ভালো জানে, আমিও নিজে জানি না, ঠিক আছে, তারা যে কোনো উপায় হোক আপনার সিমটা কপি করে নিয়ে যায় তাদের আন্ডারে, ঠিক আছে। তখন আপনার যেই ওটিপি থাকে, কোড আসে, সেই ওটিপি তারা আপনার ওই নম্বরে নিয়ে তারা অটোমেটিক্যালি আপনার ব্যাংক অ্যাকাউন্টটি লগ ইন করে ফেলে। সেই সময় আপনি দেখতে পাবেন যে হঠাৎ করে আপনার ফোনে কোনো নেট পাচ্ছে না, সিমে নেট পাচ্ছে না। তো এটার সমাধান হচ্ছে আপনি কিন্তু চাইলেই আপনার যেই গুরুত্বপূর্ণ ব্যাংক অ্যাকাউন্টগুলো রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টে ইম্পর্টেন্ট নম্বরটা দিয়ে রাখবেন, যেই নম্বরটা পাবলিকলি সবাইকে দিবেন না, সেক্ষেত্রে এটা থেকে আপনি রক্ষা পেতে পারেন। এরকম হতে পারে আপনি একটু পরিচিত লোক, আপনার একটা ফোন নম্বর রয়েছে যেটা অহরহ সবার কাছে আছে, অ্যাভেলেবেল আপনার নম্বর, ঠিক আছে, কন্ট্যাক্ট করার জন্য জাস্ট গুগলে সার্চ করলেই হয়, এরকম এই লোকের ফোন নম্বর অটোমেটিক চলে আসে। এরকম কিন্তু যদি আসে সেক্ষেত্রে আপনার নম্বর, ওই নম্বরটি দিয়ে যদি ব্যাংক অ্যাকাউন্ট খোলা থাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার সম্ভাবনা থেকে যায়, I mean possibility কিন্তু রয়েছে। আপনার ছোট্ট একটি ভুলের কারণে কিন্তু হারাতে পারেন আপনার সমস্ত সঞ্চয়, সতর্ক থাকুন, সচেতন হন এবং অন্যকেও সতর্ক করুন। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে Share করে দিন আপনার প্রিয়জনদের সাথে।